কি গিফট থাকবে মাসুদ ভাই?
গিফট থাকবে ভাইয়া। সর্বপ্রথম একটা কথা বলি, যারা আমাদের ভিডিওগুলো দেখতে আসে সকলের প্রতি আমার আন্তরিকতার সাথে লাল গোলাপ শুভেচ্ছা, হ্যাঁ শুভেচ্ছা।
লাল পাঞ্জাবির লাল গোলাপের শুভেচ্ছা।
এবং নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করবেন।
আচ্ছা,
যদি মা বাবা থাকে তাদের খেজমত করবেন, এটাই সবচেয়ে বড় কাজ, বড় উত্তম।
আর না থাকলে দোয়া করতে হইব।
না না যদি থাকে তাদের জন্য দোয়া করবেন, দান করবেন, সদকা করবেন, এটাই তাদের জন্য সবচেয়ে কাজ।
সবাই আমার মা বাবার জন্য একটু দোয়া করবেন।
ইনশাআল্লাহ সবাই সবার মা বাবার জন্য দোয়া করা একান্ত কাম্য।
আচ্ছা
আচ্ছা, সর্বপ্রথম আমি ওই যে বলছি গিফটের কথা, এই দুইটা গাড়ি এবার যেই ভাইজান নিবে, ভাইজানের ওয়াইফ যদি হয় আমার ভাবি হবে, আর ভাইয়ের যদি একটা ছেলে থাকে অথবা মেয়ে থাকে তো ভাবির জন্য হবে একটা ভালো একটা শাড়ি, দামি শাড়ি। আর ভাইয়ের যদি ছেলে থাকে তাহলে তার ছেলের জন্য একটা পাঞ্জাবি হবে দামি। যদি ছেলের না থাকে মেয়ে থাকে তাহলে হবে মেয়ের জন্য একটা থ্রি পিস দামি। আমার এই দুই গাড়ির উপলক্ষে দুইটা গিফট থাকবে।
আচ্ছা,
তবে দামও কিন্তু আমি অল্প একবারে কমিয়ে দিব না, দাম বাড়িয়ে দিব না।
আর দাম বাড়া দিবেন না তো আবার?
কেননা না, দাম বাড়িয়ে যদি আমি শাড়ি দিই তাহলে তোর মূল্যই রইল না, তাহলে তো মনে করেন যেটা ধোকাবাজি হয়ে গেল।
দাম বাড়ায় শাড়ি দিলে লাভ নেই কিন্তু।
কিন্তু আমার একটাই কথা থাকবো দর্শকের সামনে, আমার কাস্টমার, আমার যারা আন্তরিকতার সাথে আমাকে ভালোবাসে তাদের কাছে আমার একটাই প্রশ্ন থাকবে যে মুলিয়া জায়গায় দুই একটা দোকান অন্য অন্য শোরুম অন্য জায়গায় দেখে যদি আসে, সরজমিনে যদি আইসা যদি গাড়ি দেখে তাহলে বলবে হ্যাঁ মাসুদ ভাই রেট ঠিকই বলে দিছে। আসলে গাড়িটা কিনে মানুষের গাড়ির কন্ডিশন দেখে এবং কাগজপত্র দেখে। কাগজপত্র ভেজাল, গাড়ির কন্ডিশন ভালো না, তাহলে ওই গাড়ি কম রেটে নিয়েও লাভ নাই।
না না,
আর আমার গাড়িটা এখন দুইটা গাড়ি যেই অবস্থায় আছে এই অবস্থায় শুধু নিয়ে শুধু চালাবে, শুধু নিয়ে চালাবে, হ্যাঁ নিবে আর চালাবে।
এই যে দেখ, এই নিবার চালাবে, এটা দিয়ে স্টার দিয়ে রাখছেন ভাই।
হ্যাঁ, এটা স্টেজে রাখছে, এটা অনেক দিন মনে করেন ঘরে পড়েছিল, কিন্তু আজকে 17-18 দিন কোনো চলে না, এই জন্য ব্যাটারিতে চার্জ নেই, এই জন্য স্টার্ট দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, এটা ভালোই হয়েছে। আমরা তো গাড়ি স্টার্ট অবস্থা কেমন, সাউন্ড ইঞ্জিন ওইটা আমরা দেখাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখাইতে পারবো স্বচ্ছ। প্রথম সামনের লুকটা দেখেন ভাইয়া।
আচ্ছা দেখি, লাইভটা সবাই শেয়ার দিয়ে দিন।
হ্যাঁ সামনের, হ্যাঁ এই সামনের লুকটা দেখেন সুন্দরভাবে, যে গাড়ির আগে কন্ডিশন দেখতে হবে, যে গাড়ির আগে একটা সামনের লুক দেখতে হবে যে আসলে গাড়িটা কেমন কন্ডিশন আছে, কেমন, হ্যাঁ কন্ডিশনটা কেমন।
আমরা দুইটা X corolla থাকবে আজকে লাইভে। হ্যাঁ মাসুদ ভাই, গাড়িটা কন্ডিশনটা কেমন দেখেন।
কিন্তু তারপরে আপনি মনে করেন যে এই যে সামনের গ্লাস, পিছনের গ্লাস অরিজিনাল গ্লাস, একেবারে একবার জাপান থেকে যে অবস্থা ওই অবস্থা এখনই আছে অরিজিনাল।
হ্যাঁ মাসুদ ভাই, অরিজিনাল আছে।
তবে সর্বপ্রথম একটা ডোর দেখাই, প্রমাণ করে দেখেন।
আচ্ছা,
এখনো যে মনে করে না যে দেখেন যে ডোরগুলো যে অবস্থা আছে, যে হিরগুলো, এই যে বিটগুলো এখনো সেই অবস্থা আছে, কোনো মার গুতা নাই।
হুম
এখনো যে এই যে লোগোটা জাপানের টয়োটা দেখছেন নি, করোলার লোগোটা এখনো আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন কোনো মায়ের গুতা আছে কিনা, খুঁড়িটা দেখেন। আসল হলো গাড়ির চারটা খুঁড়ি এবং কাগজপত্র।
হ্যাঁ মাসুদ ভাই,
কাগজপত্র গাড়িতে কাজ থাকলে কাজ করা যাবে, কিন্তু খুঁড়িতে যদি মায়ের মুড় থাকে, কাগজপত্র যদি ভেজাল থাকে, তাহলে তো কাগজ ভেজাল থাকে রোডে প্রবলেম। খুঁড়িতে মায়ের থাকলে গাড়ি ঘুরবে, গাড়ি ঠিক চলবে না, তাহলে সমস্যা না?
সমস্যা সমস্যা
তাহলে সমস্যা তো অবশ্যই।
সমস্যা, কঠিন সমস্যা, কঠিন সমস্যা।
তাহলে আপনি দেখেন প্রথম ভিতরের লুকটাকে দেখেন ভাইয়া, ভিতরের লুকটা দেখেন সুন্দরভাবে দেখেন, হ্যাঁ দেখেন, দেখছেন ভিতরের লুকটা কত সুন্দর, দেখছেন একেবারে অ্যান্ড্রয়েড ফিরিয়াল।
এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার,
কিন্তু উনি এটা কিন্তু উনি কিন্তু নিজে শখ করে বিদেশ থেকে এনে লাগাইছে।
এটা এটা এটা
হ্যাঁ এটা, হ্যাঁ নিজে শখ করে বিদেশ থেকে এনে লাগাইছে ভদ্রলোক।
আচ্ছা,
এই ভদ্রলোক মনে করেন ধানমন্ডি ওনার 4টা বাড়ি আছে এক লাগাতার, উনি নিজে পার্সোনাল ইউজ করতো, আমি ওনার কাছ থেকে আনছি, আমি ওনার কাছ থেকে আনছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন যদি ডোর গাড়ির দরজাটা যদি পরিবর্তন হইতো তাহলে এত সুন্দরভাবে লাগবে না। এই আমি আপনাকে দেখাই, দেখছেন একবারে ইজি ভাবে লেগে যাবে। তারপরে এই গাড়িটা দেখে, এটা দেখেন, এটা দেখেন, এই যে এখনো লোগোটা আছে, দেখছেন করোলা, দেখছেন এখনো সুন্দরভাবে আপনি ইয়েটা দেখেন, এটা দেখেন এখনো অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল স্টিকারটা এখনো আছে, দেখছেন এখনো অরিজিনাল স্টিকারটা আছে, দেখছেন।
করলা করলা, হ্যাঁ আছে। আচ্ছা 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 আচ্ছা,
এটা ডোরটা দেখেন, ভিতরের লুকটা দেখেন আপনি একটু ভাইয়া, দেখেন ভিতরের লুকটা দেখেন, দেখছেন কত সুন্দর একটা লুক আছে ভিতরে, দেখেন ভিতরে ডেকোরেশন একটু দেখেন না কত সুন্দর, একেবারে নিবে আর চালাবে, কোনো কাজ কাম নাই।
দেখছে
এবারে যে দরজাটা দেখেন, দরজাটা দেখেন কত সুন্দরভাবে লেগে যায়, একবারে ইজি ভাবে লেগে যায়, হ্যাঁ ইজি ভাবে লেগে যায়।
কামড় ধরে না ভাই।
পিছনে এটা আমি দেখাই,
আচ্ছা সজীব ভাই, ওয়ালাইকুম আসসালাম। সজীব ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
পিছনেরটা দেখাই, হ্যাঁ পিছনেরটা দেখাই।
সবাই কেমন আছেন জানাবেন, সবাই কেমন আছেন?
দেখেন আমি কিন্তু গাড়ি কিনতে গেলে এগুলোকে সিঁড়ি আগে দেখি যে গাড়ি মায়ের গুতো আসেনি, দেখেন, দেখছেন আছে, হ্যাঁ হ্যাঁ এগুলো সুন্দরভাবে, হ্যাঁ আমি দেখিয়ে দেবো, কারণ হালাল টাকা দিয়ে একটা পরিশ্রমের টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, গাড়ি যদি ভালো না হয় তো একটা নিজের কাছে একটা আফসোস থেকে যাবে।
যারা লাইভে জয়েন করছেন ওই ভাইয়েরা সবাই কেমন আছেন জানাবেন। কি করেন ভাই আপনি? শুরু করেন, এমন লাইভ তো করি না কখনো, লাইভ তো বহুত করলাম কিন্তু এমন কাহিনী তো দেখলাম না।
হ্যাঁ এই আমি আমার দেবে দেখেন, এটাও দেখেন, এই দেখেন আছে কোনো মায়ের গুতা আছে?
না না না,
কোনো মায়ের গুতা কোনো কিছু নাই গাড়িতে, একেবারে এই যে এখনো যে মনে করেন যে বিটটা, এই দেখেন, এই যে এই দেখেন, দেখছেন বিট এখনো যেই জাপান থেকে যে অবস্থা আছে ওই অবস্থা এখন আছে, ওডি আছে।
ও ওইটাই আছে,
এই এটাও দেখেন, এই দেখেন এখন জাপান থেকে যে অবস্থা ওই অবস্থা।
ওইটাই।
হ্যাঁ আপনি বনারটা এই যে বড় ইয়াটা দেখেন, ব্যাগডালাটা, এই যে এখনো যে ঝুড়িটা দেখছেন এখনো কত সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই কেমন আছেন? যারা লাইভে আছেন কেমন আছেন জানাবেন।
হ্যাঁ এবার দেখেন কত ইজি ভাবে লেগে যায়, একবার ইজি ভাবে দেখছেন, একবার পার্সোনাল।
ও
এই যে অরিজিনাল গ্লাস দেখেন, অরিজিনাল গ্লাস, সামনের পিছনে অরিজিনাল গ্লাস।
সব
তাহলে উনি কি সুন্দরভাবে চালাইছে গাড়িটা, মানে পার্সোনাল, উনি নিজেই মনে করেন না কোনো কাম কাজ নাই, ছেলেটা বিদেশ থাকে আর ওনার ধানমন্ডিতে 4টা বাড়ি একসাথে, এই দেখাশোনা করে বাড়িগুলো, এই আর কিছু না।
এই
আত্মীয় বাড়িতে বাসায় বা কেউ দাওয়াত দিলে এই একটু ঘুরতে গেলে গাড়ি নামায়, তা নাহলে কোনো কাজ ছিল না, এইটুকুই একবার পার্সোনাল।
এতটুকু।
এবার দেখেন এটা দেখেন, এই যে দেখেন, এই যে এই দেখেন, এই দেখছেন এখনো লোগোটা আছে, দেখছেন আপনি?
সবাই কেমন আছেন জানাবেন, যারা লাইভে আছেন কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন।
এই যে অরিজিনাল স্টিকারটা দেখেন ভাইয়া, এখনো জাপানের দেখছেন অরিজিনাল স্টিকার দেখছেন?
জাপান থেকে ভাই?
হ্যাঁ, এই যে অরিজিনাল স্টিকারটা এখনো আছে, দেখেন এই স্টিকারটা এখনো আছে। এবার আপনি এই যে দেখেন খুঁড়িটি দেখেন, কোনো মায়ের গুতা আছে কিনা দেখেন, মায়ের গুতা আছে না দেখেন। এই যে এটাও দেখেন, দেখেন কোনো মায়ের গুতা আছে কিনা দেখেন। এই যে ডোরটা যদি অরিজিনাল না হইতো, যদি পরিবর্তন হইতো, তাহলে কিন্তু সুন্দরভাবে লাগবে না।
ওফ,
দেখছেন একবারে ইজিভাবে লেগে যায়, মানে ঠান্ডা মাথায় লাগে। দেখেন এই দেখেন এখনো স্টিকারটা দেখছেন?
ঠান্ডা মাথা। আচ্ছা আচ্ছা, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখনো লোগোটা আছে, এগুলো রাত্রে জ্বলে, রাত্রে এখনো জ্বলে, হ্যাঁ এখনো জ্বলে।
হ্যাঁ জলে
এই দেখেন, হ্যাঁ জ্বললে অনেক আরাম সুন্দর দেখা যায়। দেখছেন খুঁড়িতে কোনো কাজ আছে? কোনো কাজ আছে? এবার দেখেন কত সুন্দর উঠালে একবারে ইজিভাবে লেগে যায়। মানে এখনো গাড়িগুলো খুব সুন্দরভাবে আছে, কারণ পার্সোনালি এক হাতে ইউজ হয়েছে তো, এখনো গাড়িটা খুব সুন্দর আছে। কথা বুঝছেন? এবার পিছনে লোকটা দেখেন, সামনে দেখেন, উপরে যে ছাদটা দেখেন কত সুন্দর একটা ছাদ, এখনো কোনো স্পট মেয়ে কিচ্ছু নেই। দেখছেন আছে কোনো স্পট আছে? এই দেখেন সামনে দেখেন অরিজিনাল গ্লাস, এখনো অরিজিনাল গ্লাস সামনে দেখেন, দেখেন।
ভাই, এটা ইঞ্জিনটা দেখাইছি।
আরে হ্যাঁ, ইঞ্জিনটা দেখাই না আমরা, ইঞ্জিনটা আমরা দেখাই, অসুবিধা কি? ইঞ্জিনটা দেখেন,
এই গাড়িগুলো দেখার লাগে আসতে হইব মোহাম্মদপুর।
ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আসলেই ওই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমাকে পাবে। এই দেখেন, দেখেন তো আমরা স্টার দিয়ে রাখছি গাড়িটা আজকে অনেক দিনেই 15-16 দিন পার্কে আমার গ্যারেজে পড়ে রয়েছে, কিন্তু আমি দেশের থেকেও ঘুরে আসছি, স্টার্ট দিই না, আজকে খালি স্টার্ট দিলাম।
ও
ব্যাটারিটা চার্জ হওয়ার জন্য স্টার্ট দিয়ে রাখছি। এবার ইঞ্জিনের আওয়াজটা শুনান, আওয়াজটা দেখেন কেমন স্মুথ একটা আওয়াজ, দেখছেন?
হ্যাঁ,
ইঞ্জিন যদি দুর্বল থাকতো তাহলে এরকম আওয়াজ হইতো না, মানে ঘের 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 আওয়াজ হইতো, ফের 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 করতো।
ফের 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 ফের।
দেখেন কত স্মুথ আওয়াজ ইঞ্জিনটা। এখনো টয়োটা লোগোটা দেখছেন, এখন টয়োটা লোগোটা অরিজিনাল, মানে এটার ভিতরে যা আছে যে এটা দেখেন, এই যে এখনো যে এই যে ঝুড়িটা দেখছেন, দেখছেন যদি মার খাইতো, এমনি যদি মার খাইতো তাহলে এই ঝুড়িগুলো ব্যাক হয়ে থাকতো বিল্লা, দেখেন হ্যাঁ ব্যাক হয়ে থাকতো বিল্লা, এই ঝুড়িগুলো ব্যাক হয়ে থাকতো যদি এমনি মার খাইতো, ব্যাক হয়ে থাকতো।
হ্যাঁ মাসুদ ভাই,
এর যদি এমনি গাড়ির চাপা দিত বিল্লা বা এমনি চাপা দেয় তাহলে কিন্তু এই ঝুড়িগুলো চলে যাবে গিয়া।
কেমনে বাইরে গেছিল কেমনে
এই ঝুড়িগুলো খুব সুন্দর, আর এই ঝুড়ি বাংলাদেশের কোনো মিস্ত্রি ঠিক করতে পারবে না, এত সুন্দর করে অরিজিনাল। এই যে রিপিটগুলো দেখেন না, এখনো রিপিটগুলো আছে, অরিজিনাল রিপিটগুলো ও লক্ষ্য করেন। আবার এই সাইডে দেখেন, এই যে এই সাইডে দেখেন ভাইয়া, এই যে রিপিটগুলো এখনো আছে, দেখছেন রিপিট আছে না? দেখছেন এখন এই যে ঝুড়ি দেখছেন, এখন যে ঝুড়িটা দেখছেন এখনো সুন্দরভাবে ঝুড়িটা আছে, কোনো মায়ের গুতা কোনো কিছু নাই। আর মায়ের গুতা গাড়ি আমি কিনিও না।
ভাই? ছোট করে বলে
কাগজ যদি ভালো হয়, কাগজ যদি ভালো হয়, গাড়ির কন্ডিশন যদি ভালো হয় তাহলে গাড়ি কিনি। আর যদি গাড়ির কন্ডিশন ভালো না, কাগজও ভালো না, তাহলে ওই দায়িত্ব আনি না, না ওর কাছে দিয়েও যাই না।
আরে না,
কারণ এত টাকা দিয়ে গাড়ি কিনে তো টেনশন করবো না। এত টাকা দিয়ে গাড়ি কিনে কি টেনশন কিনবো নাকি? গাড়ি কিনবো ভালো দেখে, কাগজ সুন্দর দেখে গাড়ি কিনবো, তাড়াতাড়ি যাইবে গিয়ে। আর যে পাবে সে আমার জন্য দোয়া করবে যে না, বাইরের কাছ থেকে একটা গাড়ি আইনা আমি সন্তুষ্ট হয়েছি।
এটা ভাই ছোট করে বলে দেন,
এটা ছোট করে তো আমি তো গিফট তো বলেই দিচ্ছি।
কি যেন আরেকবার বলে দেন ভাই।
আর একটা বলে দিচ্ছি যে এই গাড়িটা আমার যেই ভাই কিনতে আসবে, ভাইয়ের যদি ওয়াইফ যদি থাকে তাহলে উনি আমার ভাবি হবে, ভাবিকে একটা শাড়ি গিফট করব। আর ওনার একটা ছেলে যদি থাকে তাহলে ছেলেকে একটা পাঞ্জাবি গিফট করবো। যদি মেয়ে থাকে মেয়ে একটা পাঞ্জাবি গিফট করবে, মানে একটা গিফট হবে।
ও বাজারে মেয়েরা 3 পিস।
হ্যাঁ, মেয়েকে 3 পিস দিব, মানে আমার বাতিজি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা একেবারে আমি কমে বলে, যেটা 5-এর মডেল, 5-এর মডেলের গাড়িটা আমি 12,20,000 বলে দিছিলাম। 12 লাখ না না, এখন আমার কথা নয়, 12,20,000 টাকা বলছি তো।
আবার দাম বাড়ায় দেন না শাড়ি দিয়া ভাই।
বাইয়ে কয়েকটা জায়গায় দেখো, কয়েকটা শোরুম দেখো, তারপরে আইসা আমার গাড়িটা দেখো। গাড়ির কেনা বেচা হয় গাড়ির কন্ডিশন দেখে, সরজমিনে আইসা গাড়ির কাগজপত্র দেখে। হ্যাঁ, কাগজপত্র কিন্তু পাবে কিন্তু 25 সালের জুলাই পর্যন্ত, পুরো এক বছর জুলাই পর্যন্ত এই ক্যাডের কাগজ পাবে, এটার কাগজ পাবে, পুরো এক বছর কাগজ পাবে,
25 সালের কত দিন দাম, কত দিন নম্বর ভাই?
মাত্র 12,20,000।
12 লাখ। হ্যাঁ, আরেকটা X corolla আছে, আরেকটা 4-এর X corolla আছে, ওইটা আপনাকে দেখেন।
হ্যাঁ,
4-এর একটা X corolla আছে, এই
দেখেন, এটাও দেখেন,
সাউন্ড ক্লিয়ার আছে কিনা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা
এটা
আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ভাইয়া বলেন, এটা একটু ডিটেইল বলেন।
হলো 4-এর মডেল, 27 সিরিয়ালের গাড়ি দেখছেন। এটাও কিন্তু মনে করেন আমি প্রথম বলেছিলাম এই গাড়িটা হলো একজন আপনার বক্তা, হ্যাঁ বক্তা সিরাজুল ইসলাম সাহেবের এই গাড়িটা। উনি মনে করেন নরসিংদীর লোক, গাড়িটা মনে করেন উনি নিজে পার্সোনালি ইউজ করছে। হ্যাঁ, পার্সোনাল ইউজের গাড়ি এই গাড়িটা। এই গাড়িটা মনে করেন প্রথম লুকটা দেখাও ভাইয়া, প্রথম গাড়ির লুকটা দেখাও একটু। হ্যাঁ, গাড়ির লুকটা একটু প্রথম গাড়ি ইয়ার করে এই দেখাটা জাদু আছে ভাইয়া এখানে আবার দেখছেন। ওই যে বক্তা সাহেব যখন মনে করেন না গ্রামে বাহিরে ঢাকার বাহিরে মাহফিল করতে যাইতো, তখন এই লাইটটা দরকার ছিল, তখন এই লাইটটা লাগাইছে, দেখছেন? এই একটা লাইট, এই একটা লাইট, দুইটা লাইট লাগাইছে। খুব এই লাইটটা কিন্তু কিন্তু খুব আলো। আমি তো দেশে নিয়েছিলাম 8 দিন আমি চালিয়ে আসছি, 8 দিন।
কয়দিন?
আমি এই রোববার আগে রোববারে গেছি, সোমবারে আসছি, তাহলে 9 দিন হয়। এই 9 দিন, 8-9 দিন, 8-9 দিন আমি নিজে এটা আমার ড্রাইভার নিয়ে আমি নিজে গেছি।
9 দিন, 8 9 দিন আগে।
রাত্রে আমি এগুলো জ্বালাইছি, খুব সুন্দর দেখতে।
ভালো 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 আছে।
হ্যাঁ হ্যাঁ, বক্তা মানুষ তো, মানে ঢাকার বাইরে গেলে, গ্রামে গেলে তখন তো দরকার বেশি লাইট, তখন এই লাইটে দুইটা লাইটটা উনি এক্সট্রা লাগাইছে, এক্সট্রা।
এটা হলো আমরা একটু দেখি।
হ্যাঁ, এটাও পার্সোনাল গাড়ি, স্মার্ট কার্ডের মালিক। স্মার্ট কার্ডের যেসব গাড়ি ওসব গাড়ি একবারে নির্ভেজাল স্মার্ট কার্ড। এই দেখেন, এই যে এটাও বলছে, এটা এই যে করলা লোগোটা এখনো আছে, এটাও রাত্রে জ্বলে, রাত্রে জ্বলে, দিনও জ্বলে, মানে স্টার্ট দিলে হ্যাঁ হ্যাঁ জ্বলে, দরজা খুললে দেখা যায় স্পষ্টভাবে।
হ্যাঁ, দিনের বেলা দেখা যায় না আর কি।
ভিতরের লোকটা দেখেন, এবং এটার স্টিকারটা দেখেন ভাইয়া, এখনো দেখেন, এই যে স্টিকারটা এখনো দেখছেন, স্টিকার এখনো আছে।
এই যে
এবং দেখেন এটার মনে করেন এই যে এখনো ঝুড়িগুলো দেখেন, এখনো যদি মার খাইতো এই ঝুড়ি কোনো সমান থাকতো না, বেঁকা বুকা থাকতো। দেখেন দরজা যদি পরিবর্তন হইতো বা অরিজিনাল দরজা দেখে সুন্দর দেখেন, পরিবর্তন সুন্দর লাগবে না। এই দেখেন একবারে ইজিভাবে লেগে যায়, একবারে কামড় দেওয়া।
মানে কামড়টা ধরে
আর এর গ্লাস কিন্তু সামনে পিছনে অরিজিনাল, সাইডের সব অরিজিনাল, এই যে সব অরিজিনাল গ্লাস।
সব।
এরপরে দেখেন এই গ্লাসটা দেখেন, এই যে দেখেন এখন স্টিকারটা আছে জাপানে এখনো, দেখছেন উনি নিজে পার্সোনালি ইউজ করছে।
হুম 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 হুম
এই দেখেন, এই দেখছেন জুড়িগুলো দেখছেন এখনো সমান।
হ্যাঁ,
এই যে এখনো লোগোটা আছে করলা, দেখছেন, দেখছেন এখনো স্টিকারটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি দেখেন এই ইয়েগুলো দেখেন, কোনোভাবে সমস্যা নাই। এইবার আপনি এটা দেখেন, ভিতরে দেখাইছেন, লুকটা দেখাইছেন, হ্যাঁ হ্যাঁ একটু দেখেন।
ভিতরে আরেকটু দেখেন ভাই, আরেকটু দেখেন।
এবার এই দরজাটা দেখো ভাইয়া, কি সুন্দর লেগে যায়, দেখছেন খুব ইজি ভাবে একবারে লেগে যায়, খুব ইজি ভাবে।
ভালো লাগছে তো লাইভে।
আমি এবার মনে করেন যে আপনি পিছনের ডোরটা দেখাই না, থাকাও চলে যাক। এবার এটা দেখেন ভাই,
তোমার নাম কি? তোমার নাম কি? আকসা। আমরা খুব সুন্দর, অনেক সুন্দর নাম, আমার ভালো লাগতেছে।
হ্যাঁ না ঠিক আছে, তা ঠিক আছে,
সবাই লাইক দিয়ে দিবেন বাচ্চাদের দেখে। ওকে, ভালো লাগলে লাইক দিবেন।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে।
হ্যাঁ, বিজনেস 99। ওকে,
এবার দেখো ভাইয়া, এই যে দেখো এখনো জুড়িটা দেখো আছে কিনা, দেখো দেখো না, দেখো জুড়িটা এখনো আছে, দেখো দেখো জুড়িটা দেখো আছে, আছে, দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
আচ্ছা, যারা লাইভে আছেন এই মুহূর্তে আমাদের এমডি জারিফ JS, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবার দেখেন মনে কোনো বনারটা স্পষ্ট, আপনি পিছনে বনারটা দেখেন এখনো জুড়িটা আছে। এবার দেখেন আমি নিজে এগুলো খুলি, এই দেখেন, দেখান এগুলো নিজে আমি খুলি, খুললে আমি নিজে দেখার সাইডে কোনো মায়ের গুঁতো আছে কিনা, মায়ের গুঁতো আছে দেখেন, দেখুন আছে, আছে মায়ের গুঁতো আছে, কোনো মায়ের গুঁতো নাই।
এটা কারণটা কি দাঁড়া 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 দাঁড়াও তুমি, আলা কখন দেখাই দেবে
দেখেন আছে কোনো মায়ের গুঁতো আছে? হ্যাঁ কোনো মায়ের গুঁতা কোনো কিছু নাই।
নাই না আমার কেন আছে তাই
মায়ের গুঁতা গাড়ি আমি কিনি না, কেন মায়ের মানে মায়ের গুঁতা গাড়ি গেলে টেনশন থাকে অনেক, গু মারা টাকা দিয়ে টেনশন কিনবো কেন? এই দেখেন, দেখছেন আছে কোনো মায়ের গুঁতা?
সব খুললে কেটে দেবেন
আমি যখন এগুলো খুলতে যাই কাস্টমার কবে এটা কি করলেন ভাই, এত সুন্দর জিনিস তাই না খুললেন? আমি কই ভাই আমি এটা নিমু, আমারটা খুললেই নিমু, তো দেখতে হলে ভালো আমাদের এতে কি কি আছে, কারণ আমি জানি এখানে যদি পুরো একটা মাইক থাকে তাহলে এটা যদি ডাকিয়ে রাখতে পারে, তাহলে তো আমি এই মাইকটা দেখলাম না।
না?
এই জন্য একটা টাইম এগুলো খুললে নিজে দেখি, দেখা গাড়ি আগে দেখি, হ্যাঁ গাড়ি ওকে আছে, তখন কাগজপত্রটি দেখেন, কাগজপত্রটিও দেখি যদি হ্যাঁ স্মার্ট কার্ডের ছাড়া আমি কোনো গাড়ি কিনি না।
ও আচ্ছা,
স্মার্ট কার্ড হইলে ওকে, গাড়ি ওকে। হ্যাঁ, বিআরটিতে গেলে একবার অল্প সময় কাজ হয়ে যায়, নাম ট্রান্সফার।
দৌড়ায় দৌড়ায়,
এই দেখেন, হ্যাঁ, আর পয়সা এই দেখে কত সুন্দর হয়ে লেগে যায়, একবারে ইজি, মানে একবার পার্সোনাল।
আর নতুন খালি প্রশ্ন আর প্রশ্ন। ও
উনি কিন্তু বক্তা মানুষ, খুব ভালো একজন আন্তর্জাতিক একজন বক্তা কিন্তু বাংলাদেশের। এবার এটা দেখেন, দেখেন, হ্যাঁ স্টিকার দেখছেন, দেখছেন।
ফার্স্ট করেন। হ্যাঁ,
এবার এটা দেখেন, করোলাটা যে এখনো আছে স্টিকার দেখছেন, অরিজিনাল জাপান থেকে যে অবস্থা আছে ওই অবস্থা এখনো আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন, দেখেন, হ্যাঁ এবার দেখেন, এটা দেখেন, হ্যাঁ একটু দাঁড়ান, এবার একটা মিনিট, এবার ডোরটা দেখেন ভাইয়া, এবার ডোরটা দেখেন আপনি, যদি ডোরটা যদি পরিবর্তন হইতো তাহলে সুন্দরভাবে লাগবে না, অরিজিনাল ডোর দেখছেন, একবারে একের ভাবে ওকে, দেখছেন।
কোনো কাজ আছে মাসুদ ভাই? মারেন, আবার মারেন, আরেকবার আরেকবার আরেকবার।
ও একবার আরেকবার মারবো, হ্যাঁ ওস্তাদ, এই দেখেন একবারে শেষ রাইট।
ওস্তাদ, ওস্তাদের ভাই
এই সাইডে আসেন, এই সাইডে আসেন, এবার এই সাইডে আসেন।
মারেন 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 মারেন, বড় ভাই মারেন,
আপনি দেখেন, দেখেন এই যে করোলা দেখেন না, অরিজিনাল দেখেন না, এখনো অরিজিনাল। স্টিকারটা দেখাও ভাই, এখনো অরিজিনাল। যে জাপান থেকে যেভাবে যে চায়না লাগে, দেখছো কি লেখা, এই যে দেখছেন, মানে যেভাবে লেখা আছে ওইভাবে এখনো আছে ভাই, গাড়িটা অরিজিনাল।
গেলে ভাই। হ্যাঁ,
হ্যাঁ একবার এগুলো মোবাইল টোবাইল রাখার জন্য আর কি।
আরে মাসুদ ভাই, তুমি জিনিসই আনছো।
হ্যাঁ হ্যাঁ, এখন তো X corolla গাড়ি পাওয়া যায় না ভাইয়া, এটা চাহিদা অনেক এখন।
হ্যাঁ, পাওয়া জানা, তুমি তো এমন জিনিস নিয়ে এসো।
হ্যাঁ মানে এই যে ডোরটা এবার দেখো ভাইয়া কত সুন্দর লেগে যায়, অফ করে লেগে যায়। এই আর একবার লাগামো, এই দেখো, এই দেখো, আর একবার মারতাম, এই দেখো আর একবার মারলাম, দেখো একের একটা মাল।
আরেকবার আরেকবার মারো, মাসুদ ভাই মারো, আরেকবার মারো। ওকে, সবাই লাইভটা শেয়ার দিন, আমাদের সাথে যারা আছেন লাইভটা শেয়ার দিন। খেলা হইতেছে, কিছু খেলা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, না ইঞ্জিল দেখাই না এখন, ইঞ্জিলটা দেখাই,
তিনটা দেখাচ্ছি ভাই, শেয়ার দিন, সাউন্ড ক্লিয়ার আছে।
ইঞ্জিলটা দেখাই সুন্দরভাবে।
যারা বিজনেস 99-এর সাথে আছেন, যারা বিজনেস 99 ভালোবাসেন, যারা বিজনেস 99 লাইভগুলো নিয়মিত দেখতে চান, অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন।
দেখেন ইঞ্জিলটা এবার দেখেন, এই যে রিপিটটা, হ্যাঁ এই যে, হ্যাঁ
বড় ভাই শোনেন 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 শোনেন, গাড়ি কিন্তু চালায় দেখাই তুমি
100% তাহলে দেখবো মা কি বলে নাকি, গাড়ি এত টাকা দিয়ে গাড়ি নিবো, গাড়ি চালিয়ে নিবো তো কেমন নিবো, গাড়ি কি কিন্তু মাপ করে নিবো নাকি? এত টাকা দিয়ে গাড়ি কিনবো চালিয়ে নিবো না? এই দেখো এখনো রিপিটটা দেখছেন, এই দেখো এখনো হিডটা আছে ভাইয়া, এই যে এখনো জুড়িটা আছে দেখেন তো, জুড়িটা আছে না, এটা দেখেন না, জুড়িটা আছে, এটা দেখেন জুড়িটা আছে। যদি মার খাইতো, এমনি মার খাইতো বা এমনি খাইতো, এখানে জুড়িগুলো মনে করো না বেঁকা থাকতো।
কেমনে কেমনে মাসুদ ভাই
যদি এইভাবে মার খাইতো বা এইভাবে খাইতো বা এইভাবে খাইতো, তাহলে এই জুড়িগুলো বেঁকা থাকবে। এই যে জুড়িগুলো, এই জুড়িগুলো এত সোজা থাকবে না।
এগুলো না থাকবে না।
আর বাংলাদেশে কোনো মিস্ত্রির জন্ম নয় জুড়ি সোজা করার। আপনি দেখছেন কি ময়লা পরিষ্কার হলে কিন্তু দেখছেন, দেখছেন কি ময়লা, এই যেগুলো দেখেন, দেখেন না কি ময়লা দেখছেন, এটা এখনো পরিষ্কার করি না, না এখনো পরিষ্কার করি।
এবারে
এই যে এখন স্টিকার, এই যে জাপান থেকে যে স্টিকারটা আছে, এই স্টিকার, এই যে স্টিকার, এই যে স্টিকার দেখছেন, এখনো জাপানি স্টিকারগুলো আছে।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন জুড়িগুলো আছে, জুড়িগুলো এখনো।
না, যারা লাইভে আছেন সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দেখছেন, দেখেন এই যে এই যে এই যে রিপিটগুলো আছে ভাইয়া, আছে।
বিজনেস 99, যারা বিজনেস 99-এ লাইভটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ।
যদি গাড়ি যদি এইভাবে মার খায় বা এইভাবে মার খায়, এইভাবে মার খায়, তাহলে এই যে এই জগটার সাথে প্রবলেম হবে, তখন কিন্তু এই হিড়গুলো কিন্তু ঠিক থাকবে না।
থাকবে না।
হ্যাঁ, এই জুড়িগুলো ঠিক থাকবে না, এই রিপিট ঠিক থাকবে না, ফোন থাকবে না।
আচ্ছা ভাই ঠিক আছে তো?
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। কারণ গাড়ি স্মার্ট কার্ডের মালিক, এটাও কিন্তু 25 সালের জুলাই পর্যন্ত পাবে।
হ্যাঁ, 25 সালে জুলাই।
হ্যাঁ, জুলাই পর্যন্ত পাবে, 25 সালের জুলাই পর্যন্ত পাবে।
আচ্ছা ওকে
এটা পুরো এক বছর কাগজ, ওটাও এক বছর কাগজ।
ওকে, সবাইকে ধন্যবাদ যারা বিজনেস 99 লাইভ দেখছেন। আলহামদুলিল্লাহ আজকে লাইভে আমরা 5-এর X Corolla দেখাইছি এবং 4-এর X Corolla ছিল, যেটা মাসুদ ভাই অ্যাভেলেবেল সবসময় দুইটা একটা গাড়ি আপনাদের জন্য নিয়ে আসে, মানে একেবারে ফ্রেশ যেটা বলি আমরা, এবং মালিকানা নিয়ে যেগুলো ঝামেলা থাকে না, গাড়ির কন্ডিশন যেগুলো ভালো থাকে, ওই গাড়িগুলো মূলত মাসুদ ভাই নিয়ে আসে দুইটা একটা মাঝে মধ্যে। তো এগুলো আমরা আসলে দেখানোর চেষ্টা করি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর লোকেশন আমরা বলে দিই আরেকবার, যেহেতু মোহাম্মদপুর শিয়া মসজিদ, মোহাম্মদপুর শিয়া মসজিদ এক নামে, মোহাম্মদপুর শিয়া মসজিদের পাশেই ভাই ফার্নিচারের শোরুম আছে। ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।